নমস্কার, আজকের এই ভিডিওতে কথা বলবো মালিক সিনেমাটার ব্যাপারে। আজকে রিলিজ করে গেছে, সকালেই দেখে এলাম। তো মালিক সিনেমাটা কেমন লাগলো সেটাই বলবো। তো এই মুভিটা দেখার বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম যদি কারণ বলতে হয়, এক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দ্বিতীয়ত রাজকুমার রাও। কারণ রাজকুমার রাওকে পছন্দ করে না এরম মানুষ খুব একটা নেই বলে আমার মনে হয়। তার পারফরমেন্স, তার সমস্ত কিছু বেশ ভালো, ইমপ্রেসিভ থাকে প্রত্যেকটা মুভিতে। যদি বা এই মুভির তার যে ক্যারেক্টারটা সেটা একদম ডিফারেন্ট, তার খোলস ছেড়ে তিনি বেরিয়ে গেছেন, তো সেটাই দেখার ব্যাপার ছিল। তার সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলার অন্যতম আমাদের এখানকার মিস্টার ইন্ডাস্ট্রি, তো তাকে দেখার একটা ব্যাপার তো থাকেই, তো সেই কারণে মানুষ ছুটে গেছে। তো কেমন লাগলো? তো মুভিটার কথা যদি বলতে হয় যে গ্যাংস্টার ড্রামা যেরকম হয় না, এই মুভিটা ঠিক সেরকম না। মানে অনেক মুভির সঙ্গে আপনি মিল পাবেন, অনেক মুভির মতন, কিছু ওয়েব সিরিজের মতন মিল পাবেন, তো সেই ধাঁচটা থেকে বেরোতে পারেনি। মানে মুভির মধ্যে স্বতন্ত্র ব্যাপারটা সেই অর্থে নেই, মানে যেটা আমরা আশা করেছিলাম। গ্যাংস্টার ড্রামা কেমন হয় কম বেশি আমরা সকলেই জানি, একজনের উত্থান হয় সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে, বা তার সামনে কিছু ক্রাইম হয় তার ফ্যামিলির সঙ্গে, তারপরে মানে তার ক্যারেক্টারের সুইচ আসে, তো সেরকমই জিনিসটা। কিন্তু গল্প এক যদি হয়ে যায়, গল্পটা যদি মানে আমি দেখেছি যদি মিল খুঁজে পাচ্ছি গল্পটার মধ্যে বা একই ধরনের, তো সেটার মধ্যে কোনো মানে মজার ব্যাপার থাকে না, কোনো ইন্টারেস্টিং কিছু জিনিস থাকে না। তো এই মুভিটার সঙ্গে সেই জিনিসটাই ঘটে। যদি পারফরমেন্সের কথা বলতে হয়, রাজকুমার রাওকে যেরকম বললাম প্রথমেই যে তার প্রতি একটা আলাদা মানুষের এক্সপেকটেশন থাকে তার থেকে, তার কাজের প্রতি, তো সেই জিনিসটা এখানে আমরা দেখেছি। কিন্তু একা পুরো টেনে মুভিটাকে দাঁড় করানো সম্ভব না যদি গল্প ঠিকঠাক না হয়। সে কেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কেন, সৌরভ শুক্লা কেন, যেই থাকুক না কেন, যত দুধে একটা থাকুক না কেন, এই মুভিকে বা কোনো মুভিকে স্ট্যান্ড করাতে পারবে না। তো এই মুভির সঙ্গে সেই জিনিসটাই হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে ধারণা। তো রাজকুমার রাওয়ের পারফরমেন্স দুর্দান্ত হয়েছে, যেটা মানে নেভার সিন বিফোর, মানে একটা ক্যারেক্টারে তাকে আমরা দেখতে পাচ্ছি। তো এটা আলাদাভাবে বলার কিছু নেই, যখন আপনারা মুভিটা দেখবেন বুঝতে পারবেন হ্যাঁ তিনি ডেলিভার করেছেন। তার এক্সপ্রেশন থেকে শুরু করে অ্যাকশন অবতারে যে জিনিসটা হওয়া দরকার সেই জিনিসগুলো আমরা পেয়েছি। কিন্তু সমস্যা হয়ে গেছে প্রেজেন্টেশন, ঠিকভাবে প্রেজেন্ট করা হয়নি, গল্প বলার ধরনটা। মানে আপনারা অনেক মানে রেফারেন্স পেয়ে যাবেন, আমি কোনো মুভি বা ওয়েব সিরিজের নাম বলছি না, বাট গল্প বলার ধরন বা যেভাবে দেখানো হয়েছে পুরো জিনিসটাকে, আপনাদের মনে হবে যে এই জিনিসটা আমরা ওইখানে দেখেছি বা ওই জিনিসটা এখান থেকে পেয়েছে। তো এরকম ধরনের কিছু জিনিস আপনার ফিল হবে, যেটা আমার ফিল হয়েছে। এবার আসি বুম্বাদার কাছে, অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো এই মানুষটার থেকে এক্সপেকটেশন আমাদের সবসময় হাই থাকে, কারণ খাকি বেঙ্গল চ্যাপ্টার, যদি হিন্দি কাজের কথা বলতে হয়, খাকি বেঙ্গল চ্যাপ্টারে ফাটিয়ে কাজ করেছেন, তো সেখান থেকে একটা আলাদা এক্সপেকটেশন তৈরি হয়েছে। তো সেই এক্সপেকটেশন নিয়েই মানুষ এই মুভিটা দেখতে গেছে। তিনি সেটা কি ডেলিভার করতে পেরেছেন? আমার মতে বা আমি যতটুকু বুঝি, তিনি তার যে রোলটা ছিল তিনি কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। যে জিনিসটা আমরা বিগত অনেক বছর বুম্বাদাকে দেখিনি বাংলা সিনেমাতে করতে, সেটা কিন্তু এখানে তিনি করেছেন। চেজিং থেকে শুরু করে অ্যাকশন, মানে খুব একটা অ্যাকশন না, হার্ডকোর, বাট কিন্তু যে জিনিসটা তিনি করেছেন সেটা বাংলাতে কিন্তু আর দেখি না খুব একটা। মানে তার মধ্যে সেই জিনিসটা আছে, তার সেই দমটা আছে, ঠিক আছে, সেটা বোঝা গেছে। মানে তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সব কিছুই ঠিকঠাক আছে। যেটা আবারও বলবো আমি, সেটা হচ্ছে গল্পে যদি দম না থাকে, যদি গল্পটা ঠিকভাবে প্রেজেন্ট না করা হয়ে থাকে, যত ভালো পারফরমেন্স আপনি দিন না কেন বা যত ভালো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস থাকুক না কেন, সেটা কিন্তু স্ট্যান্ড করবে না। তো এই মুভির সঙ্গে সেই জিনিসটা হয়েছে। বুম্বাদার পারফরমেন্স খুব ভালো হয়েছে, তবে ব্যক্তিগতভাবে আমি একটা জিনিস ফিল করেছি, এই ক্যারেক্টারটা আরও স্ট্রং হওয়া প্রয়োজন ছিল, ক্যারেক্টারটার ডেপথ আরও বেশি হওয়া প্রয়োজন ছিল। তিনি একজন মেগাস্টার, বাংলার মেগাস্টার, তো তার একটা মানে ভ্যালু আছে। তো এই ধরনের ক্যারেক্টার তিনি যখন করছেন, সেই ক্যারেক্টারটা আরও ভালোভাবে কিন্তু ডিজাইন করা যেতে পারতো, ডেপথ দেওয়া যেতে পারতো। তো সেই জিনিসটা হয়নি। এবার বুম্বাদা করেছে, বুম্বাদার ব্যক্তিগত ব্যাপার বা ডিরেক্টর পয়েন্ট অফ ভিউ থেকে ভেবেছে ব্যাপারটা, কিন্তু আমার মনে হয় যখন আপনি একজন সুপারস্টার বা মেগাস্টারকে নিয়ে কাজ করছেন, সেই তার ক্যারেক্টারটা কিন্তু দুর্দান্ত হওয়া উচিত। শুধুমাত্র বুম্বাদার ক্যারেক্টার না, এখানে আরও যারা সাইড ক্যারেক্টার রয়েছে, যে কাস্টের মধ্যে অন্যতম সৌরভ শুক্লা, তিনি কী লেভেলের অ্যাক্টার আলাদাভাবে কাউকে কিছু বলার নেই। তো এই মানুষটাকেও ঠিকভাবে এখানে ইউটিলাইজ করা হয়নি। এবার আপনারা বলবেন যে আর কী করতে পারে, আর কি করা প্রয়োজন। এই মানুষটার যে স্কিল রয়েছে, তার যে অ্যাপিয়ারেন্স রয়েছে, স্ক্রিন অ্যাপিয়ারেন্স, তার যে অ্যাটিটিউড, সেটাকে যদি সঠিকভাবে আর তাকে যে রোলে এখানে কাস্ট করা হয়েছে, আমার মনে হয় আরও অনেক কিছু এখানে অ্যাড করা যেত, আরও অনেক কিছু পেতে পারতাম। তো যে জিনিসগুলো আরও টান টান ব্যাপার তৈরি হতে পারতো। তো এরা পারফরমেন্স দিয়ে কিছু করতে পারবে না, গল্প বলার ধরন বা গল্পের সেই স্ট্রাকচারটা থাকতে হতো। তো সেই জিনিসটা কোথাও না কোথাও গিয়ে মিসিং রয়েছে। আর এই 2025-এ দাঁড়িয়ে যদি এরকম মুভি না বানাতে পারছেন, যেখানে মানুষ ভাবতে বাধ্য হচ্ছে, যেরকম সাউথের গল্পগুলো আমরা দেখি, প্লটিংগুলো দেখি, বা হিন্দিতেও বেশ এরকম কিছু কাজ হয় যেগুলো মানুষ ভাবতে বাধ্য হয়েছে। তো এই ধরনের কাজ যদি আমরা ডেলিভার না করতে পারছি, মানুষ কিন্তু খুব ইজিলি মুভিটাকে মানে স্কেচ করে ফেলবে, ফার্স্ট হাফেই স্কেচ হয়ে যাবে। তো তারপরে মুভিটা দেখার মধ্যে কোনো এক্সাইটমেন্ট থাকবে না। তো এই মুভির ক্ষেত্রে কিছুটা সেই জিনিসই হয়েছে। তো এটুকুই বলবো, এর বাইরে আর কিছু বলবো না। সবার পারফরমেন্স খারাপ ছিল না, পারফরমেন্স সবারই ভালো ছিল, ঠিক আছে। শুধুমাত্র যে জিনিসটা দরকার ছিল গল্পের মধ্যে একটা গতি ঠিকঠাকভাবে প্রেজেন্ট করা, কারণ গ্যাংস্টার ড্রামা আমরা ওয়েব সিরিজ থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে অনেক দেখেছি, সবার মধ্যে জিনিসটা কিছুটা স্ট্রাকচার রেডি আছে। তো গিয়ে যদি মিল পাচ্ছি বা তার থেকে ডিফারেন্ট না হচ্ছে, আলাদাভাবে প্রেজেন্টেশন না হচ্ছে, তাহলে কিন্তু মানুষ কোথাও না কোথাও গিয়ে বোর হবে। এটুকুই বলার ছিল এই মুভিটা সম্পর্কে। আমার যেটা লেগেছে সেটাই আমি জেনুইনলি বললাম। আপনারা যদি দেখে থাকেন আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, না দেখলে এখনও পর্যন্ত দেখে নিতে পারেন। খুব বেশি কিছু আপনারা এক্সপেকটেশন নিয়ে গেলে কিন্তু সেটা ফুলফিল হবে না, বা যেটা ভাবছেন যেরকম ট্রেলারে আপনারা দেখেছেন সেই জিনিসটাই পেতে পারেন, বা সেটার একটু বড় মাপের কিছু পেতে পারেন, তার বাইরে আর কিছু না। এটুকুই বলছি। কোনো মুভির ক্ষেত্রে আমি এরকম বলি না সচরাচর, বাট কিন্তু তাও আমি বলতে বাধ্য হচ্ছি, এই মুভিটা সব কিছু থাকার পরে মুভিটা না ঠিক জায়গায় প্লেস করতে পারিনি, এটুকুই মানে দুর্ভাগ্যের বিষয়। আর বুম্বাদার ক্ষেত্রে যদি লাস্ট কিছু বলতে তাহলে বলবো, বুম্বাদা মুভি তো অবশ্যই বড় মাপের একজন অ্যাক্টর, তিনি বাংলার প্রথম সারির একজন অভিনেতা। তিনি যখন কোনো মুভিতে কাজ করবেন, সেটা যে কোনো ভাষায় হোক না কেন, বাংলা থেকে হিন্দি বা অন্য যে কোনো ভাষায় হোক না কেন, আমার মনে হয় ঠিকঠাক একটা তাকে স্ক্রিপ্ট চুজ করতে হবে, আর ক্যারেক্টারটার মধ্যে ভালো লেভেলের দম থাকবে, যেহেতু তার একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে ভালো, তো সেরকম দমওয়ালা যদি ক্যারেক্টার থাকে আমার মনে হয় তাকে এত খাটনি খাটা প্রয়োজন রয়েছে। তাছাড়া আমার মনে হয় ফালতু টাইম ওয়েস্ট। তো এটুকুই বলার ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।